এবার শাকিব খানের আশা ছেড়ে দিয়ে দুর্গাপূজায় বসেছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরকমই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাস এবং পূজা চেরীর একটি ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় পূজায় নেচে গিয়ে অনেক আনন্দ করছে পূজা চেরী ও অপু বিশ্বাস। সেখানে আরও অনেক লোকজন ছিল, তাদের পরিবারেরই লোকজন। তারা একসাথে অনেক সুন্দর মুহূর্ত উদযাপন করছিল। এখন আর শাকিবকেও পাত্তা দেয় না অপু বিশ্বাস। শাকিবকে যদি পাত্তা দিয়েই থাকতো তাহলে শাকিবের মন জয় করার চেষ্টা করত অপু, কারণ এখন তো শাকিব আর বুবলি অনেক ভালো সম্পর্ক। সে চাইতো শাকিবের কথাই মেনে চলতো এবং শাকিবের মন জয় করার জন্য চেষ্টা করত, কিন্তু এগুলো কোনো কিছুই অপুর মধ্যে দেখা যায়নি। সে সম্পূর্ণ শাকিবের আশা বাদ দিয়েই সে দুর্গাপূজায় বসেছে। শাকিব থাকা না থাকায় এখন অপু বিশ্বাসের কোনো কিছু যায় আসে না। অপু বিশ্বাসের তো আর কোনো কিছুতে কম নেই। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।